আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। হয়ে গেল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচনটি হয়েছে। আপনারা লক্ষ্য করবেন, এই নির্বাচনে সহিংসতা একবারেই কম হয়েছে। আমরা ইতিপূর্বে অনেক নির্বাচন দেখেছি যে নির্বাচনে মানুষ হতাহত হয়েছে, কিন্তু এই নির্বাচনে তার ব্যতিক্রম ঘটেছে। আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে সেনাবাহিনী, RAB, BGB, police, answer, এইসব বাহিনীকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে একটি সুন্দর উৎসবমুখর পরিবেশে একটি নির্বাচন উপহার দেওয়ার জন্য। এবং সেই সাথে প্রধান উপদেষ্টা এবং ইসিকেও ধন্যবাদ জানাচ্ছি যে একটি সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ার জন্য। হার জিত থাকবেই, এটাই নিয়ম। তো যারা নির্বাচিত হয়েছেন সকল এমপি মহোদয়কে আমার পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল। সেই সময় শিক্ষামন্ত্রী, শিক্ষা উপমন্ত্রী ছিল এহসানুল হক মিলন স্যার। উনি আমাদের শিক্ষার আমূল পরিবর্তন ঘটিয়েছিলেন এবং আমাদের যে ঈদ বোনাস, এই ঈদ বোনাস কিন্তু আগে ছিল না এমপিভুক্ত শিক্ষকদের। এই প্রথম এই বিএনপির আমলে 2004 সালে এহসানুল হক মিলন স্যার এর উদ্যোগ নেন এবং শিক্ষকদের 25% এবং কর্মচারীদের 50% ঈদ বোনাস প্রদান করেন। সেই থেকে আমরা ঈদ বোনাস পাচ্ছি। তো এই অন্তর্বর্তী সরকার এসে শিক্ষকদের 25% ঈদ বোনাস থেকে 50% করেছেন। তো প্রিয় ভিউয়ার্স, আমরা যারা শিক্ষকতার পেশার সাথে জড়িয়ে আছি, শিক্ষার সাথে জড়িয়ে আছি, সেই সকল এমপিওভুক্ত শিক্ষক, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, এবতেদায়ী, স্বতন্ত্র এবতেদায়ী এবং বিশ্ববিদ্যালয়, এই সকল প্রতিষ্ঠানে আমরা যারা শিক্ষার সাথে জড়িত, আমরা চাই এমন একটি শিক্ষামন্ত্রী আমাদের আসুক, যে শিক্ষামন্ত্রী আমাদের শিক্ষার আমূল পরিবর্তন করতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি মনে করি এই এহসানুল হক মিলন স্যার যদি শিক্ষামন্ত্রী হয়, তাহলে আমাদের শিক্ষার আমূল পরিবর্তন ঘটবে, শিক্ষাকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাই আমি এই নবনির্বাচিত প্রধানমন্ত্রী, সম্ভাব্য প্রধানমন্ত্রী, অর্থাৎ সম্ভাব্য না, চূড়ান্ত হয়ে গেছে, তারেক রহমান বর্তমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। তো আমার এই প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের নিকট আমার আকুল আবেদন, আপনি এহসানুল হক মিলন স্যারকে আবার শিক্ষামন্ত্রী হিসেবে বসাবেন, যিনি আমাদের শিক্ষার উন্নতি ঘটাতে পারবেন, আমরা আশা করি। এহসানুল হক মিলন স্যার যদি শিক্ষামন্ত্রী হয়, তাহলে আমরা আশা করি, আমরা শিক্ষার পেশার সাথে যারা জড়িয়ে আছি, আমরা শিক্ষক যারা স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এবং বিশ্ববিদ্যালয়, সকল শিক্ষকগণ আমরা মনে করি যে এহসানুল হক মিলন স্যার যদি শিক্ষামন্ত্রী হয়, তাহলে আমাদের শিক্ষার মান আরও বাড়বে, শিক্ষা আরও বেগবান হবে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।